আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি একটি ছাগলের ফার্মে দাঁড়িয়ে রয়েছি। এই ছাগলের ফার্মটির অবস্থান হচ্ছে ঢাকার চম্পাতলী ল্যান্ডের সোয়ারিঘাট। তো এই ছাগলের খামারটির নাম হচ্ছে ওমর ফারুক goat farm. তো আমরা ওমর ফারুক গড ফার্মে চলে আসছি। যে ওমর ফারুক goat farm থেকে আপনারা যদি কেউ ছাগল ক্রয় করতে চান তাহলে কিভাবে ক্রয় করবেন, আর তাদের এখানে কি কি সাইজের ছাগল রয়েছে, দাম সহ আপনার আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে ছাগলের দাম দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাকিব দেওয়ান।
আচ্ছা রাকিব ভাই, আপনি ছাগল কতদিন যাবত লালন পালন করতেছেন?
আসলে মানে এই ফার্মটা মূলত আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই হাজী মোহাম্মদ আরমান সাহেবের।
আচ্ছা
তো উনি ছাগল লালন পালন করতেছে আজকে প্রায় দশ বারো বছর যাবৎ।
আচ্ছা
এখানেই ওনার ফার্ম। আপনার লোকেশনটা বলে দেই, ঢাকা সোয়ারিঘাট চম্পাতলি লেন, বিস্কুটের গল্লি।
আচ্ছা বলুন। আচ্ছা আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঠিকানায় চলে আসতে পারবে।
আচ্ছা। তো এখানে কি ছাগল লালন পালন করা হয় এবং সাথে বিক্রি করা হয়?
হ্যাঁ, ছাগল লালন পালন করে ছাগলের যে বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো আমরা সেল করি। পাশাপাশি কিছু মা ছাগল যদি অনেকে মানে পছন্দ কইরা নিতে চায়, দুই একটা। আমরা আসলে মা ছাগলগুলো ওইভাবে বিক্রি করি না, আমাদের মূল <chuckles> বিক্রি করার টার্গেট হচ্ছে বাচ্চা।
আচ্ছা
তারপরেও দুই একটা মা ছাগল আমরা দুই চারটা বিক্রি করি। এটা আলোচনা সাপেক্ষে যদি কেউ শখের বসে নিতে চায় তখন আমরা এটা দেই।
আচ্ছা, মানে কেউ যদি মা ছাগল দুই একটা নিতে চায় তাহলে দেন তো।
হ্যাঁ, তখন দেওয়া যায়, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা
আমরা বিক্রি করি, বড় বিক্রি করি, ছোট বিক্রি করি, পাঠা আছে, খাসি আছে, খাসিও আমরা সেল করি। বড় খাসি আছে, বাচ্চা খাসি আছে, এগুলো এখান থেকে সেল হয়।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে ছাগলগুলো আছে আজকে, মানে দর্শকদের নেওয়ার মতো কোনগুলো আছে, চলেন আমরা দর্শকদের দেখাই ওগুলো।
হ্যাঁ, তো আমাদের কিছু পাঠা ছাগল আছে বিক্রি করার মতো, ওগুলো আগে দেখাই, তারপরে মা ছাগল, বাচ্চা ছাগল এগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাঠা ছাগল দেখতেছি। উম এটা কি জাত?
এটা ইন্ডিয়ার রাজস্থানের তোতাপুরি জাত পাঠা ছাগল।
রাজস্থানের তোতাপুরি জাত। এটার বয়স এখন কিরকম?
এটা চার দাঁত বয়স, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত না?
নতুন চার দাঁত, হ্যাঁ।
আর এটার ওজনটা কতটুকু আছে?
এটা ওজন আছে সেভেন্টি প্লাস।
সেভেন্টি প্লাস না? তো এটা মানে বিক্রির জন্য দাম কিরকম আশা করতেছেন?
এটা আমরা বিক্রির জন্য দেড় লক্ষ টাকা দাম চাইতেছি।
দেড় লক্ষ টাকা এটা আপনার চাওয়া দাম, আলোচনা সবাই কিছু কম আছে?
কিছু সম্মান আছে।
আচ্ছা তো চলো আমরা অন্যটা দেখি।
হ্যাঁ,
তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাদা পাটা ছাগল দেখতেছি আমরা। এটা এটা কি জাত?
এটাও রাজস্থানের তোতাপুরি ছাগল, পাটা ছাগল।
আচ্ছা,
এটা আসলে আমরা সেল করবো না, এটা আমার বড় ভাইয়ের অনেক মানে পছন্দের একটা ছাগল।
আমরা অন্যগুলো দেখি যেটি আমাদের দর্শকদের নিতে পারবে।
হ্যাঁ, চলেন।
তো ভাই মাশাআল্লাহ, এটা তো অনেক বড় সড়ো একটা পাটা ছাগল দেখতেছি। এটা কি জাতের?
এটাও তোতাপুরি জাতেরই, রাজস্থানের তোতাপুরি জাতের।
এটাও তোতাপুরি।
এটা নতুন আট দাঁত বয়স।
এটা দিয়েও আমরা ব্রিডিং করাই, তবে এটা আমরা বিক্রি করব।
এটা বিক্রি করবেন না? এটা তো বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো। যদি কেউ কোনো দর্শক নিতে চায় তাহলে আমরা বিক্রি করবো। এটা বিক্রির জন্য দাম চাইতেছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা চাইতেছেন। এটা আট দাঁত?
হ্যাঁ, নতুন আট দাঁত।
আচ্ছা, তো এটা ওজন কতটুকু?
এটার ওয়েট একটু বেশি ওটার থেকে। এটা ওয়েট আছে আপনার এইট্টি প্লাস।
এটা এইটটি প্লাস না? এটা তো আর কত বছর ব্রিডিং করা যাবে?
এটা দিয়ে আরো তিন চার বছর ব্রিডিং করানো যায়।
তিন চার বছর যাবে। তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা
এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
বিক্রি করবো। হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, এটার দামটা অনেক কম মনে হচ্ছে।
এটা আসলে কি ইন্ডিয়ান প্রজাতির যে ছাগলগুলা, এগুলা যেগুলা উঁচা একটু বেশি, মানে হাইট বেশি, লম্বা একটু বেশি হয়, তারপরে আপনার দেখা গেছে বয়সের একটা ব্যাপার স্যাপার আছে।
জি হুম আচ্ছা
হ্যাঁ, ওগুলা একটু দামটা একটু বেশি হয়। এর আগে যে পাঠাটা দেখছেন ওইটা বয়সও কম, তারপরে এটার থেকে এটার দেখতেই তো পারতেছেন আপনারা হাইটও বেশি, লম্বার দিক দিয়েও বেশি, এটা আরো অনেক বড় হইব।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা মানে বড় বলতে ও ওর যা যতটুকু হওয়ার ছিল এতটুকু হইছে। এখন মানে অত বেশি বাড়ার সুযোগ নাই ওর।
আচ্ছা, তো চলো অন্য পাঠাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলুন দেখি।
আচ্ছা, ও তো এখানে আরেকটা অনেক সুন্দর পাঠা আছে, এটাও কি তোতাপুরি?
হ্যাঁ, এটা ওই যে ওরই বাচ্চা, এটা আমাদের ফার্মেই জন্ম হয়েছে, মাত্র বারো মাস বয়স।
মাত্র বারো মাস, বলেন কি?
জি হ্যাঁ, মাত্র বারো মাস বয়স, ব্রিডিং শুরু করছে এখন।
তো বারো মাসে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওর মাও বড় ছিল তো, বাবাও বড়, এটা আরো অনেক বড় হইব, বাবার থেকেও বড় হইব।
আচ্ছা, তো এটার এখন ওজন কত আছে?
এটা ওজন আছে আপনার সিক্সটি প্লাস।
সিক্সটি প্লাস না? তো এটা বিক্রি করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নিতে চায় আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব। বিক্রয় মূল্য আমরা দাম চাইতেছি এটার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন।
জি, কিছু সম্মান আছে, আসলে কিছু সম্মান করা যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো ভাই এখানে একটা কালো ছাগল দেখতেছি, আসলে এটা কি ছাগল?
এটা খাসি ছাগল, বিটল প্রজাতির ক্রস, বিটলের ক্রসের ক্রসের খাসি আর কি।
আচ্ছা, খাসি, বিটলের ক্রস না? আচ্ছা আচ্ছা, তো এটার ওজন আর বয়স কতটুকু?
এটা বয়স ছয় দাঁত, নতুন ছয় দাঁত, চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে গেছে। আর ওয়েট আছে আপনার fifty plus, fifty plus আছে বডি ওয়েট।
fifty plus না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা বিক্রির জন্য বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইতেছি।
বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
জি, এটা খাসি ছাগল এবং ছোট ছোট নিতে চাইলেও আছে আমাদের কাছে। এই
আচ্ছা, তো চলো আমরা ছোটগুলো দেখি। তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাঠা দেখতেছি।
হ্যাঁ, এটা এটাও যমুনাপাড়ি, ইন্ডিয়ান যমুনাপাড়ি প্রজাতির পাটা পাটা ছাগলের বাচ্চা। এটার হ্যাঁ, যমুনাপাড়ি।
এটা যমুনা পারি না?
এটার বয়স মাত্র এগারো মাস।
মাত্র এগারো মাস?
জি হ্যাঁ, খামারের বাচ্চা এটা।
এটা আপনার খামারেরই তো? আচ্ছা, তো এগারো মাস বয়সে কিন্তু মাশাআল্লাহ এটা অনেক বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা আরো অনেক বড় হইব।
তো ব্রিডিং শুরু হয়েছে?
ব্রিডিং আমরা এখনো ই করি না, আর এক মাস বা দুই মাস পর থেকে এটার ব্রিডিং এ।
এক মাস বা দুই মাস পর থেকে করবেন।
হ্যাঁ হ্যাঁ, এগারো বা এগারো মাস তো বারো তেরো মাস হইলে আমরা এটার ব্রিডিং করাবো।
আচ্ছা আচ্ছা, তো
নতুন খামারি যারা যারা নতুন শুরু করতেছে ওনাদের জন্য এটা খুব খুবই উপযোগী, খুবই উপযোগী।
নতুনদের জন্য এটা খুবই ভালো। আচ্ছা, তো এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা সত্তর হাজার টাকা দাম চাইতেছি।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তারপরও আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা মানে পাঠা দেখতেছি, কালো পাঠা, এটা কি জাত?
এটা তোতাপুরি জাতেরই, তবে পার্সেন্ট একটু কম আছে।
একটু পার্সেন্ট কম।
হ্যাঁ, ওগুলা যেমন একশোতে একশো ছিল, এটা পঁচানব্বই পার্সেন্ট আছে।
জি,
তোতা তোতা এটা পাঠা বাচ্চা, আমাদের ফার্মেরই বাচ্চা। এটা নয় মাস বয়স মাত্র।
নয় মাস বয়স।
এটাও আমরা বিক্রি করব যদি কোনো নতুন খামারি নিতে চায়, তো এটা আমরা বিক্রির জন্য ষাট হাজার টাকা দাম চাইতেছি।
ও, ষাট হাজার টাকা।
হ্যাঁ, তারপরে আলোচনার সুযোগ আছে।
ও আচ্ছা, তো এটা মাত্র নয় মাস।
হ্যাঁ, মাত্র নয় মাস।
নয় মাসে তো অনেক বড় হয়েছে, এটা তো অরিজিনাল না হলেও ওইটার মতোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতেও খুব সুন্দর, কালো কালারের। আর হ্যাঁ, মাথার মধ্যে যে সাদা দাগ আছে।
মাথার মধ্যে একটা সাদা দাগ আছে।
এটা আপনার আর তিন মাস, তিন থেকে চার মাস পর থেকে পুরোপুরি ব্রিডিং এর উপযুক্ত হয়ে যাবে।
ওকে, ঠিক আছে। বাচ্চা দুইটা, এই দুইটা। ও তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা দেখতেছি। এগুলা কি খাসি না পাঠা?
না, এগুলা পাঠা বাচ্চা। এই হ্যাঁ, তোতাপুরি জাতের বাচ্চা এগুলো, অরিজিনাল তোতাপুরি জাতের বাচ্চা।
ও, পাঠার বাচ্চা না? দোনোটাই তো তারপরে।
হ্যাঁ, দোনোটাই তোতাপুরি।
আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করবো।
তো এক একটা প্রাইস কিরকম পড়বে?
যে ওই কালোটা যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর যেটা ওই যে ব্রাউনের মধ্যে বাঘছাপা, এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
জি, আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে না?
জি, এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তো
তারপরে আলোচনা কিছু সুযোগ, সম্মান সম্মান কিছু আছে।
বয়স এগুলোর কত মাস করে?
এ, ওইটা ব্রাউন কালারের মধ্যে যেটা বাঘছাপা, এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
আর ব্ল্যাকটার বয়স তিন মাস।
আর কালোটা? তো ভাই আমরা যে ছাগলটা ধরে দাঁড়িয়েছি এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি, রাজস্থানি তোতাপুরি।
রাজস্থানি তোতাপুরি। এটা তো পাটি ছাগল না?
হ্যাঁ, পাটি ছাগল। এটা অনেক বড় সাইজের একটা ছাগল, হাইট ভালো আছে, সাতত্রিশ হাইট আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা
আর বয়সও অত বেশি হয় নাই, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। এই পর্যন্ত এটা কয়বার বাচ্চা দিছে?
এই পর্যন্ত এর আগে এটা দুইবার বাচ্চা দিছে, এটা থার্ড টাইম প্রেগনেন্ট করাইছি আমরা এক থেকে দেড় মাস। তো আসলে এক থেকে দেড় মাস হলে তো ওভার শিওর দেওয়া যায় না।
আচ্ছা, এক থেকে দেড়। আচ্ছা,
এটা এখন নর্মাল হিসেবে আমরা বিক্রি করতে চাই।
কত দাম চাইতেছেন?
এটা আমরা বিক্রির জন্য সত্তর হাজার টাকা দাম চাইতেছি।
সত্তর হাজার টাকা না?
জি।
তো চলেন আমরা অন্যটা দেখি। তো ভাই এটা কি জাতের ছাগল?
এটাও রাজস্থানের তোতাপুরি ছাগল, তবে এটা জিবলা তোতা।
জিবরা তোতা না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান রাজস্থানের জিবলা তোতা। এই ছাগলগুলো আসলে জিবলা তোতাটা খুব কম পাওয়া যায়, পাওয়া যায় মানে খুব কম।
আচ্ছা
তো এটা আমরা বিক্রির জন্য সত্তর হাজার টাকা দাম চাইতেছি। এটা আমরা অল্প কিছুদিন যাবত প্রেগনেন্ট করাইছি।
আচ্ছা, জিব্বা তোতার বৈশিষ্ট্য কিরকম?
যে যে জিব্বাটা বের করে রাখে, জিব্বা, হ্যাঁ জিব্বাটা বের করে রাখে, এটাই ওর মূল বৈশিষ্ট্য।
আচ্ছা, জিব্বাটা, আচ্ছা জিব্বাটা বের করে। আচ্ছা আচ্ছা, তো এটা এ পর্যন্ত কয়বার বাচ্চা দিছে?
এটা এই পর্যন্ত তিনবার বাচ্চা দিছে।
আচ্ছা, তিনবার বাচ্চা দিছে না? তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
জি জি। এটা সত্তর হাজার টাকা দাম চাইতেছি।
সত্তর হাজার টাকা পাচ্ছেন না?
জি। বিক্রির প্রসেস আসলে যে আপনাদের যে মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের বড় ভাই হাজী মোহাম্মদ আরমান সাহেবের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যো- যোগাযোগ করবে। তারপর আমি ঠিকানা বলে দিতেছি, এটা ঢাকার সোয়ারিঘাট চম্পাতলি লেন।
আচ্ছা
এখানে সশরীরে চলে আসবে, আসার পরে সশরীরে দেখবে সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা, প্রেগনেন্ট কোনটা শিওর কোনটা শিওর না, এটা সব আমরা বলে দিব। তো আলোচনার মাধ্যমে সরাসরি দেখে নিয়ে যাওয়া লাগবে। আমরা মানে ওই টাকা দিয়ে দিতেছি ছাগল পাঠায় দেন এই ধরনের ব্যবসা করি না।
আচ্ছা, সরাসরি দেখে নিতে হবে।
সরাসরি দেখে সরাসরি নিয়ে যাওয়া লাগবে, সরাসরি ফার্মে আসা লাগবে। হ্যাঁ, এইটি এইভাবে আমরা ছাগল বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় হইতেছে, যারা নতুন খামারি বা নতুন শুরু করতে চাইতেছে তাদের জন্য আমি একটা কথাই বলি, সবসময় বলি, সেটা হইতেছে আপনারা ফার্ম থেকে ছাগল কিনেন, সব ভ্যাকসিনেশন কমপ্লিট করা, সুস্থ সবল এরকম দেখে কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাগলের বাচ্চার রেকর্ড দেখেন, পাঠা কোনটা দিয়ে বিট করানো আছে এটা দেখেন, দেখে ক্রয় করেন। সরাসরি ইন্ডিয়া থেকে ছাগল এনে আপনার হাতে তুলে দিবে, আপনি নিয়ে আসলেন, ছাগল মারা গেলে কিন্তু টাকা আপনারই যাবে।
আচ্ছা আচ্ছা
সেটা বিবেচনা করে খামার থেকে দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনেন, এটা আপনার জন্য সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, আপনি আমাদের সময় দিলেন অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।